আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি দিয়েছিলেন। তার সন্তানকে অনেক বয়সে এসে তাকে একটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করেছিলেন। তো যখন তার সন্তানটা বোঝার উপযোগী হয়ে উঠল, তার পিতার সঙ্গে যখন কাজ করার উপযোগী হয়ে উঠল, এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখিয়েছেন। তিনি তার সন্তানকে ডেকে নিয়ে বললেন, ওগো আমার সন্তান ইসমাইল, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমি তোমাকে আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবেহ করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেরি করেন নাই, দেখেন কি বললেন তিনি, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনি যা স্বপ্নে দেখেছেন, আপনাকে যা আদেশ করা হয়েছে। কেননা ইসমাইল ভালো করে জানতেন নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হতো না। জোরে বলেন ঠিক কিনা? আমরা তো হাজার হাজার স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন কি সত্য হয়? আমাদের স্বপ্ন সবে মিথ্যা, আর নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে? ইসমাইল তিনি বুঝতে পেরেছেন যে না, আমার পিতা স্বপ্নে দেখেছেন, তার মানে সঠিক। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন। দেখেন এক সেকেন্ড তিনি দেরি করলেন না। তারপরে তার পিতাকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা ইব্রাহিম, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন, আমি ভয় করব না, আমাকে আপনি কোরবানি করে দেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের কাতারে আমাকে পাবেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই ধৈর্যশীলদের কাতারে আমাকে পাবেন ইনশাআল্লাহ, তিনি বলেছিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারপরে তিনি কোরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন। এখনো হাজিরা যারা হজ করার জন্য মিনাতে গিয়ে যান, সেইখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দেওয়ার জায়গাটা এখনো আছে না নাই বলেন তো দেখি? এখনো মিনার মধ্যে হাজিরা কোরবানি করে, সেইখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দেওয়া হয়েছিল। বিশাল ইতিহাস, আমি ওই দিকে যাব না, আমার আরো আলোচনা আছে, আমি ওই দিকে যাব না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দিয়েছিলেন, কিন্তু তার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে উট দুম্বা পাঠাই দিয়ে তার পরিবর্তে জবাই করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওখানে আরো ইতিহাস আছে, আমি এদিকে যাব না, আমরা অনেকে জানি। যাই হোক, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করতে নিয়ে গিয়েছে, তিনি ইমানের পরীক্ষায় ফার্স্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল যে ইব্রাহিম কতটুকু আমার কথা শোনে, কতটুকু ইমানের পরীক্ষা দেয়। অথচ আমরা আজকে কুরবানি দেই, আমাদের কুরবানিগুলো আমাদের কোরবানিগুলো আদায় হয় না, আমাদের কোরবানিগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না, আমাদের কোরবানিগুলোর মধ্যে অনেক ঝামেলা আছে, অনেক সমস্যা আছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, তাহলে যেটা বললাম যে কুরবানি করতে হবে, কুরবানি করার ব্যাপারে কঠোর কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারো যদি সামর্থ্য থাকে সে যদি কুরবানি না করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মা ওয়াজাদা সাআতান লিয়ান ইউদহিয়া ফালাম ইউদাহা ফালা ইয়াহদুরু মুসালানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সাধ্য ছিল কোরবানি দেওয়ার, যার সামর্থ্য ছিল কোরবানি দেওয়ার, কিন্তু সেই ব্যক্তিটা কোরবানি দিল না, সে যেন আমার ঈদগাহের কাছেও না আসে। নাউজুবিল্লাহ পড়েন। অথচ কত মানুষের আজকে সাধ্য আছে, কিন্তু আজকে আমরা কোরবানি দেই না।